আপনাদের জানিয়ে রাখি, শুক্রবারে আমার কাছে যত বড়ই কাজ থাকুক না কেন আমি বাড়িতে থাকি। সারা সপ্তাহ আমি বাড়ি থাকি না, একটা দিন আমি বাড়ি থাকি শুক্রবার। ওই দিনটা আমার বাড়িতে প্রচুর লোকজন আসে, সাক্ষাৎ করে। কিন্তু আজকে শুক্রবারে আমি এই পশ্চিম বর্ধমানের বারাবনিতে এই কারণটাতে এসেছি, যখন শুনলাম যে এসটি এসসি মাইনরিটি ব্যাকওয়ার্ড ক্লাসের মঞ্চের পক্ষ থেকে হচ্ছে, আমি আর তখন বললাম যে আমি যাব, কারণ ওই দিনকে আমার না বাড়ি থাকলেও হবে। কারণ এই সময়ে আমাদের মধ্যে ঐক্যের দরকার, আমাদের মধ্যে একতার দরকার। আমাদের মধ্যে ঐক্য নাই বলে, আমাদের মধ্যে একতা নাই বলে আমরা আমাদের অধিকারটাকে ফিরে পাচ্ছি না, আমাদেরকে ভাগ করে রেখে দিয়েছে। বন্ধুগণ, আজকে যারা এসেছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, আমি একটা কথা বলবো, বাড়িতে গিয়ে মিলিয়ে নেবেন। আমরা ঐক্যের মধ্যে না থাকতে ফলে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব না থাকার জন্য এই বারাবনি বিধানসভার কথা বলে যায়। এখানে প্রায় পঞ্চাশ শতাংশের মা উপরে ভোটার এসটি এসসি কমিউনিটির মানুষ, প্রায় নয় থেকে দশ শতাংশ ভোটার মাইনরিটি কমিউনিটির মানুষ, সব মিলিয়ে ওবিসি মিলিয়ে দেখা যাবে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ মানুষ ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়ছে। আপনারা আজকে বাড়ি যাবেন, মাইকের আওয়াজ যাচ্ছে, যারা আজকে আমাদের কর্মীরা এলে হুমকি চুমকি দিচ্ছিল, যারা চারানার নেতা, তাদেরকেও বলছি বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করবেন, ক্লাস ফোরে যে বাচ্চাটি পড়ে, ক্লাস ফাইভে যে বাচ্চাটি পড়ে, ক্লাস সিক্স এর বাচ্চাটিকে ডাকবেন, ক্লাস ফোরের বাচ্চাটিকে ডেকে অঙ্কের বইটা খুলে দেবেন, গণিতের বইটা খুলে দেন, খুলে দিয়ে বলুন অনুশীলন একের অঙ্কটা করতে। আমি আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমি যদি ভুল বলি কোনোদিন আপনাদের বারাবনির দিকে আমি আর মুখ দেখাবো না। একশোটা বাচ্চাকে ট্রাই করবেন, নব্বইটা বাচ্চা দেখবেন অঙ্কে অনুশীলন একটাই ফেল করছে। ক্ষতি কার হচ্ছে ভাই? কার হচ্ছে? আমার ছেলের হচ্ছে না। কেন? আমি নেতা, আমি তো তোলাবাজি করছি, আমি তো আট হাজার টাকার মাইনে দিয়ে এদেরকে শোষণ করছি। আট হাজার টাকা মাইনের বাড়ানোর কথা বললে কোম্পানিকে, আমি আমাকে দিয়ে বলছি, অন্যজন বললে চোখ দিয়ে পানি বেরোতে পারে, আমি আমার ঘাড়ি দিচ্ছি ভাই। বুঝতে পারছেন কার কথা বলছি? এ কারো বুঝতে অসুবিধা আছে নাকি? যারা বুঝতে পারছেন হাত তুলুন তো।